আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে জিজ্ঞাসা করে, ও বাবা যুবক, তুমি কেন এর পিতাকে হত্যা করতে গেলে বাবা? ওই সময় যুবক উত্তর দেয়, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি মরুভূমির উপর দিয়ে উট নিয়ে যাচ্ছিলাম, আমি উট নিয়ে যাচ্ছিলাম, যেতে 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 পথে মধ্যে আমার বড় কষ্ট হয়ে গেল, আমার বড় কষ্ট লাগছিল, শরীরটা অসুস্থ বোধ করছিলাম। ওই সময় আমি উটটাকে রেখে দিয়ে একটা গাছের নিচে বিশ্রাম করছিলাম, আরাম করছিলাম। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, কিন্তু আমি যখন আরাম করছিলাম ওই সময় আমি ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে ওঠার পরে দেখলাম আমার উটটা আর সেই জায়গাতে পেলাম না, সেই জায়গায় আমার উটটা আর নেই। আমি খোঁজাখুঁজি শুরু করে দিলাম, খুঁজতে খুঁজতে কিছুটা দূরে গিয়ে দেখলাম আমার উটটা মরা অবস্থায় পড়ে আছে, মৃত অবস্থায় আমার উটটা পড়ে আছে। তার পাশে একটা বৃদ্ধা বসে আছে। আমি বৃদ্ধাকে জিজ্ঞাসা করলাম, ও বাপ, ও বাপজান আমার, বাবাজি আমার, আমার উটটা কেন মরে পড়ে আছে, মৃত অবস্থায় কেন আছে, আপনি কি একটু বলতে পারেন? ওই সময় বৃদ্ধা আমাকে বলতে থাকে, এই উট কি তোমার? এই উট আমার বাগানে ঢুকে আমার ফসলগুলো ক্ষতি করছিল বলে আমি একটা পাথর দিয়ে আঘাত করেছি, সেই পাথরের আঘাতে তোমার উটটা মারা গিয়েছে। ওই সময় যুবকটা রাগান্বিত হয়ে গেল, রেগে গেল। মরুভূমির উচনে, মরুভূমির উপর দিয়ে চলাচল করতে হয়, যানবাহন পাওয়া যায় না, গাড়ি ঘোড়া পাওয়া যায় না, আমাদের মতো বাইক মোটর সাইকেল চার চাকা তো এভেলেবেল ছিল না সোনার মানিকেরা। ওই সময় ওই যুবকটা এত রাগান্বিত গেল, রাগান্বিত হওয়ার কারণে তর্ক তর্কিতে লিপ্ত হয়ে গেল। ওই বৃদ্ধর সঙ্গে তর্ক তর্কিতে লিপ্ত হতে হতে এমন সময় রাগটা এমন পর্যায়ে চলে গেল যে একটা পাথরের টুকরা নিয়ে বৃদ্ধর মাথায় আঘাত করলো, বৃদ্ধ ওখানে ইন্তেকাল করলো।
বৃদ্ধটা ওখানেই মারা গেল।
নওজোয়ানের আব্বারা, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন এ বাবা যুবক, তোমার উটটা মেরে ফেলেছে, তোমার উটটা মারা গেছে, মরে গেছে, তুমি তোমার উটের বদলে বৃদ্ধর কাছে একটা উট দাবি করতে পারলে, দাবি করতে পারতে, কিন্তু তুমি কেন বৃদ্ধকে হত্যা করলে? ওই সময় যুবকটা বলেছিল, হে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন,
রাগান্বিত অবস্থায় ছিলাম, আমি রাগান্বিত অবস্থায় ছিলাম, আমি বুঝতে পারিনি যে বৃদ্ধটা মারা যাবে। আমি ইচ্ছাকৃত মারার উদ্দেশ্য নিয়ে, হত্যা করার উদ্দেশ্য নিয়ে আমি পাথরের আঘাত করিনি, অনিচ্ছাকৃতভাবে আমি পাথরের আঘাত করেছিলাম, কিন্তু বৃদ্ধ যে মারা যাবে এটা আমি বুঝতে পারিনি। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এখন আপনার বিচারে আপনার আইনে যে সিদ্ধান্ত দেবেন সেটাই আমি মেনে নেব। যুবক
হযরত ওমর ফারুক যেহেতু তিনি খলিফা, তার সিদ্ধান্ত, তাই তিনি হত্যার। এখন তুমি যে সেই বৃদ্ধ এসে আমার কাছে তার দাবি করেছে, তোমাকে হত্যা করতে হবে। এখন আমি কি করব? এখন তো আমার কিছু করার নেই, জন্য তোমাকে এখন আমাকে হবে। তো হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওই যুবককে হত্যার আদেশ দিল। তো ওই
আমিরুল মুমিনিন
আর হুজুরের কাছে বললেন, হুজুর আমি তো এসেছিলাম, সফরে এসেছিলাম হুজুর, আমার বাড়ি তো অনেক দূরে, সেখানে যেতে হবে, কিছু মানুষের আমানত আছে আমার কাছে, কিছু মানুষের কাছে আমি ঋণী আছি, সেগুলোকে দিতে হবে, আমার মালগুলো গচ্ছিত মালটা পৌঁছে দিতে হবে হুজুর, আমাকে দেন। আচ্ছা বলে ওই জায়গায় আমি আপনি যাব। আছে যদি কিছু মানুষের আমানত থাকে, মনে হবে যে আমি তো যাব দুনিয়াতে, থাকলে আমার বউ বাচ্চাগুলো খেয়ে মারবে,
মনে হবে
আমরা যে মুসলমান হবে না।
আমি যদি এখন সেই তো আমাকে
আমাকে ফিরে যায়, যারা আমার কাছে পাওনাদার আছে তারা আমাকে টাকা যা পায় তারা এসে আমার কাছে চায়, অতএব যাওয়ার দরকার নেই, যা হয়। কিন্তু না,
তিনি চাইলে আল্লাহ দরবারে জবাব দিতে, জবাব দিতে এটা হতে চলে
চলে যাওয়ার জন্য আদেশ চেয়েছে। কিন্তু হযরত ওমর ফারুক বললেন, তোমাকে কিভাবে, তোমার তো আমি চিনি না। তো যুবকটা চুপ করে দাঁড়িয়ে রইল, কি হবে উপায়, আমাদের মালগুলোকে ফিরিয়ে দেওয়া হবে।
যাওয়া হবে, নওজোয়ানের আব্বারা, ওই সময় আল্লাহ
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার উঠে দাঁড়িয়ে গেলেন।
মুমিনিন খলিফা মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হুজুর, ওই আপনি ওই যুবকের হয়ে আমি আবু যার, আমি আবু যার, আমি আবু যার গিফারি আপনার কাছে জামিন দাঁড়িয়ে থাকলাম। আরেকটু
মহাব্বতের সহিত হয় না।
দেখেন সোহবাত কার পেয়েছে, কেন তারা জানা হঠাৎ চলে আসে হযরতে
মুসলিমিন যাওয়ার দিলেন যুবকটা
ঘড়ি বেরিয়ে গেল। সংক্ষেপ করে বলবো, সময় বেশি নেই। বেরিয়ে গেল সাথে সাথে।
জুমার দিন নির্ধারিত
যে ওই যুবকটা ফিরে আসবে, আসার
মৃত্যুদণ্ড দেওয়া হবে। জুমার দিন
হাজির হয়ে গেছে, যুবকের দেখা মসজিদুল সাহাবায়ে কেরামে ভাব নিস্তব্ধ, একেবারে নিঃস্ব। কারণ একজন নিরপরাধ মৃত্যু হবে, কারণ যুবক আসেনি, মৃত্যুদণ্ড কার হবে? হযরত গিফারি আল্লাহ গোটা নববী একদম নিস্ত হয়ে গেল।
হবে নিরপরাধ মানুষ
আল্লাহ মৃত্যুদণ্ড পাবে কি করে?
কিছু করার নেই। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু
লিখে পাঠিয়ে দিলেন, যাও চলে যাও, যাও আবু জার গেফারিকে বলো যুবক যেহেতু এখন আসেনি
তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তাকে
দাও, যুবক যদি না আসে আমার কিছু করার,
কারণ আইনের পথেই চলবে, আইনের পথেই চলবে ইসলামের।
এটাই হলো শরীয়তের বিধান। কে আবু জার? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি চাইতেন আবু জারকে ক্ষমা করতে পারতেন না, সে তাকওয়া ছিল না, যার একটা হুকুমে গোটা মদিনা নিস্তব্ধ হয়ে যায়। আর যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, শয়তান যদি দেখে, শয়তান
পিছু হাঁটা যায়,
দিন দিয়ে চলত। সেই উমারের উপরে একার হিম্মত আছে
করতেন কার রবে
আল্লাহর। আজকের মানুষের, আজকের আমরা ভয় থেকে নবী কোন বেশি আমরা ভয়
দুনিয়া মানুষ, নেতা, নেত্রী, লিডার,
একটা বড় টাকাওয়ালা, একটা মস্তান,
কিন্তু সর্বক্ষেত্র
আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকা আমাদের দরকার, আমাদের প্রয়োজন।
নৌসিরার মালিক বারা যুবকন এসে পৌঁছানো না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিয়ে দিল, আবু যর গিফারি আল্লাহ তাআলা আনহুকে মৃত্যু দেওয়া হবে। ও সোনাইকের আমার আব্বা জানেরা, আমার আম্মা জান, ওই সময় মদিনা মসজিদুন নববীটা থমথমে ভাব চলে আসলো, কারণ মুখে কোনো কথা থাকলো না। জল্লাদকে হুকুম করা হলো, যাও চলে যাও, আবু জার গেফারিকে মৃত্যুদণ্ড দাও। জল্লাদ জীবনে অনেককে কতল করেছে, শহীদ করেছেন, হত্যা করেছে, জল্লাদের কোনো কষ্ট হয়নি। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করার কথা বলেছেন, হত্যার কথা শোনালেন, ওই সময় জল্লাদ টুকটুক করে যায়, টুকটুক করে যায়, আর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে। কিতাবের মধ্যে এসেছে যে জল্লাদ এমন ভাবে ঘেটে ঘেটে যায় যেন জল্লাদের পায়ে কয়েকশো কুইন্টাল পাথর যেন কেউ বেঁধে দিয়েছে, পা যেন তুলতে চাচ্ছে না, পা যেন আর কোনোভাবে উঠছে না। পা এত কষ্ট
তিনি পাচ্ছেন। এমন সময়
মরুভূমির বালুর উপর দিয়ে ঝড়ের গতিতে যেন কেউ একজন আসছে। মরুভূমির
উঠতে শুরু করেছেন। এক সাহাবা ডেকে উঠলেন,
মরুভূমির উপর দিয়ে কেউ যেন আমার মনে হয় ওই নওজোয়ান হবে, ওই যুবক হবে, একটু ধৈর্য
তুলে আসছে। দেখ, আমাদের দেখা
চলে আসলো, এসে ক্ষমা চাইলেন মুমিন।
প্রথমত আমার ঘোড়ার পায়ে একটু ব্যথা লেগেছে, আমি আসতে পারিনি। বাড়ির
আমানতের মালগুলো লোককে দিয়েছে, আমির আমার কারণে
একজন সাহাবাকে মৃত্যুদণ্ড দেবেন। আমিরুল মুমিনিন খলিফা
বলেছিলেন যে বাবু, তুমি তো বাড়ি চলে গিয়েছিলে, তুমি তো না আসতে পারতে, তুমি তো না আসতে পারতে, তুমি আসলে কেন? কি কারণ, কেন আসলে? কারণ তোমাকে তো আমরা কেউ চিনি না, জানি না। কোন যুবক বলেছিল, হ্যাঁ আমিরুল
খলিফাতুল মুসলিমিন, আজকের যদি
আসতাম তাহলে সারা জীবন ইসলামের ইতিহাসে এটা লিপিবদ্ধ থাকতো।
যে একজন মুসলমানের উপকার,
একজন মুসলমান আগিয়ে এসেছে,
তারপরে সেই মুসলমান বিপদে পড়ে গেছে। বলে বিচক্ষণ দেখেন কেমন শরিয়তটা তারা কেমন মানতেন, ইসলাম মান সম্পর্কে কতটা চিন্তা করতেন।
যে আমার কারণে আবু জার গেফারি আমাকে উপকার করলেন, আর আমি বিপদে।
শরিয়ত সারা জীবন জানবে, এটা পৃথিবীর মানুষ সারা জীবন মরবে, আমি এটা হতে দিতে পারি না।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আবু জার গেফারিকে জিজ্ঞাসা করলেন, আবু জার গেফারি কেন এই
চেনা নেই জানা নেই উপকার করতে গেলে আর কিছুক্ষণ
সময় গেলে তো তোমাকে মৃত্যু
হতো, তুমি কেন আগে?
আবু জার গেফারি আল্লাহু তাআলা
বলেন যে
আমি যদি আজকের আগিয়ে না যেতাম তা ইতিহাসে যেত।
এক মুসলমান বিপদে পড়েছে আর কোন মুসলমান সাহায্যের জন্য
বলেন না সুবহানাল্লাহ।
হিসাবটা বোঝেন। আজকের আমরা মুসলমান হয়ে মুসলমানের উপকারে
আসে, ভালো করে চিন্তা করেন। মুসলমান যদি আজকে আমার ভাই বিপদে পড়ে আমি যাই, আমার বিপদে পড়লে যাই, আমার চাচারে পড়লে আমি যাই, আছে না নেই? আমাদের মধ্যে আছে তো? আছে। যদিও মানুষের কাছে উপকৃত হয়, উপকার নেই, কিন্তু তাকে আবার গাড্ডায় ফেলে দিই, বিপদে ফেলে দিই।
নৌসওয়ানেরা, তরুণেরা, আব্বারা, ও সোনার মালিকেরা, আল্লাহ নবী সাহাবা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুজনের কথোপকথনটা শুনলেন, দুজনকে জিজ্ঞাসা করলেন, ওই সময় ওই বৃদ্ধা, যে বৃদ্ধাটা মারা গিয়েছিল, ওই বৃদ্ধা ছেলে, ওই যুবকটা যখন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে থাকে, হে আমিরুল মুমিনিন, হে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার দেওয়া অভিযোগটা আমি তুলে নিলাম। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করে, এ যুবক, তুমি তোমার কাছে এসেছিলে তোমার পিতা হত্যা নেওয়ার জন্য, তুমি এতদিন অপেক্ষা করলে কেন? আমি দণ্ড দেওয়া হবে এই যুবককে, আমি কেন তোমার দেওয়া অভিযোগকে উইথড্র নিচ্ছ? তুমি কেন তুলেছো? তুমি কেন উঠিয়ে নিচ্ছ বাবা? যদি দেখো আমাকে বলতে। ওই সময় যুবক বলেছিল, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি চাই না ইসলামের ইতিহাসে এটা লিপিবদ্ধ থাকুক যে একটা মুসলমান, একজন মুমিন, একটা মুসলমান, একটা মুমিন অনিচ্ছাকৃতভাবে কোন মানুষকে হত্যা করার কারণে, শিকার করার কারণে, শিকার করার পরেও আত্মসমর্পণ করার পরেও সেই ব্যক্তিকে পুনরায় হত্যা করা হয়েছে। ওই জন্য আমি ওই যুবকের অভিযোগটা আমি তুলে নিলাম।
আর একটু জোরে হবে না?